কোথায় বাড়ি, কোথায় তোমার?
এই বসিয়াড়া স্কুলের সামনে আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মহিলাটা কিটা?
ওটা একজন আমার লোক, আমার লোক।
হ্যাঁ, ও এত রাত করে কিনা,
রাত্রেবেলা করে আঙ্কেল, এটা
এই এদিকে গেলাম একটু গতি গতি কথা বললাম, চলে যাবো এখন।
এত রাত মানে?
রাত্রেবেলা করে একটা মানুষজনের ঝামেলা না ওইখানে,
যাও যাও যাও, চলে যাচ্ছি, যাও যাও।
রাত্রেবেলা তো কোনো ঝামেলা হলে
আচ্ছা যাও, চলে যাচ্ছি, যাও। আচ্ছা যাও বেটা, যাও যাও, চলে যাচ্ছি আমরা, যাও যাও যাও।
হ্যাঁ,
এই মানে ওইখানে ভাইয়ারা ছিল তো, বলছে তোমরা ছোট মানুষ, তোমরা বলে সমস্যা নেই, আমরা বড় মানুষ গেলে একটু ঝামেলা হতে পারে। আমি বলতে আচ্ছা ঠিক আছে আমরা দিই, বুঝেছেন?
আচ্ছা ঠিক আছে, যাও, চলে যাচ্ছি, যাও
কি কিরা ওই আপাটা?
মানে
যাও যাও যাও।
না আপা কিরা তাই দেখ না, আপা কিরা দেখ।
তোমাকে খোঁজ নিতে হবে না। আরে বেটা যাও।
দাঁড়ান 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 দাঁড়ান, আপা কিটা আমি দেখি।
এই এই শোনো, তুমি তুমি আমার ছাত্র, তুমি আমার ছাত্র বয়সের না।
না না না, ছাত্র না, ছাত্র না, দাঁড়ান না, আপা কিটা আমি দেখবো।
আচ্ছা কি,
না না না, এ দাঁড়ান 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 দাঁড়ান, আপনি দাঁড়ান।
এই দেখো, এই শোনো শোনো,
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া
না না আপনি দাঁড়ান, না না আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে রাত করে এত রাত করে কি করছেন?
এই শোনো, এই দাও, এই দেখো। আচ্ছা শোনো, তুমি দাও।
না আপনি আগে বলেন, আপনি গাড়ি আসছে, আপনি লাইট অফ করছেন, আবার দাঁড়াইছেন ওইখান থেকে, ওইখানে নেমেছেন।
আরে না না, আমি আমি গাড়ি আমি গাড়ির লাইট দিইনি, দাও দাও।
না না এটা কিন্তু না, আপনি আমাদের বাপের বয়সের লোক, আপনি এখানে কি করছেন?
আচ্ছা হইল তো, দাও।
উনি উনি মুখ ধুয়ে দেখছি কি জানি, আমাকে তাই বলেন।
আচ্ছা আচ্ছা বাবা, দাও তুমি।
এই ফোন দে তো, ভাইয়ের কাছে ফোন দে।
এই দিতে হবে।
না না আপনি কি করছেন কি?
না না না, এইটা রাত্রেবেলা, এটা তো ঠিক না, এটা
ওইটা কে হয় আপনার? এটা কে হয় আপনার? কে হয় এটা?
শোনো শোনো,
দেখি আবার আবার মুখ দেখি কি এই দেখাচ্ছে না কেন? ইনি দেখাচ্ছে না কেন? আমাকে এটা বলবেন,
এই শোনো,
না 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 স্যার, আপনি স্যার স্যার
আপনার যদি কেউ হয় ইনি দেখাচ্ছে না কি জানি তাই বলেন। আপনি মুখ দেখছেন কেন? মুখ খোলেন। না না না, কে লাইভই করছি আমি।
তুমি তুমি লাইভ করো না বাবা,
লাইভ স্ট্রিম চলছে আঙ্কেল, টেনশন করেন আপনি, পোস্ট হবে না,
না আপনি, আমি টিপ মাইলি
তুমি
পোস্ট হবে না, পোস্ট হবে না আঙ্কেল।
পোস্ট করে দেবো কিন্তু, আপনি দাঁড়ান বলে।
এই শোনো, তোমাকে আমি যেটা বলছি শোনো শোনো শোনো।
এটা রাত এখন মিডিয়ার যুগ, শোনেন
না আপনি আপনি ওইখানে দাঁড়ান, ওই
আচ্ছা মিডিয়ার যুগে শোনো,
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি এখানে।
হ্যাঁ আপনি ওইখানে দাঁড়ান।
চাবিটা দাও আমাকে।
না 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 চাবি দেবো না তো। আপনি ওই আপা আপার মুখটা দেখান, আপা আপনার পেজটা রাখি কেন
এই শোনো,
আচ্ছা বলেন, আচ্ছা আচ্ছা আপনার কথাটা শোন।
আপা? দাঁড়ান আপনি বলেন। হ্যাঁ বলেন আপনি ওইখানে দাঁড়িয়ে, হ্যাঁ ওইখানে দাঁড়িয়ে বলেন আপনি।
শোনা বলে আমি বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শোনো শোনো, এই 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 বাবু, এই তুমি তো আমাকে সম্মান।
আরে ওইখানে দাঁড়িয়ে বলেন আপনি। তাই না, আপনি ওইখানে দাঁড়িয়ে বলেন। হ্যাঁ আমি আপনাকে সম্মান করে বলি বলতে আপনি আপনি ওইখানে দাঁড়ান, আপনি ওইখানে দাঁড়াবেন।
আচ্ছা এই বেটা, এই না, এই বেটা, এই বেটা,
এই ফোন দে তো একটু, ফোন দে, আমি দেখছি।
শোনা শোনা শোনা
শোনো শোনো,
আপনি ওইখানে দাঁড়ান বলছি নি, আপনি ওইখানে দাঁড়ান।
শোনা, আমি বলি আমি বলি আমি শোনা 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 শোনা
এই শোনো, এই
হ্যাঁ
শোনা যান যান ফেল দাও বেটা তুমি
এই ছেলে শোনো শোনো শোনো।
আপনি দাঁড়ান বলছি না, আপনি দাঁড়ান দাঁড়ান।
আরে বাবা বাবা শোনো না, এই বাবা।
আমি লাইভ স্ট্রিম করে দেবো কিন্তু, আমি
আচ্ছা তোমার
না বেটা বেটা তুমি রাখো বেটা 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 আমি
আমি কিন্তু লাইভ স্ট্রিম করে দেবো,
শোনো, তোমাদেরকে আমরা একটা কথা, আমরা যেটা হয়েছে।
পাশে দিচ্ছি, আমি আমি পাশে বেটা বেটা
আমি কিন্তু লাইভ স্ট্রিম করে দেবো।
আপনি
আপনার মুখ দেখান,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভুল হয়েছে।
বেটা আমি বললি আমি বলি তুমি
আপনার বাসা, আপনি আপনি মুখ আপনি ই করেন,
এই বেটা বেটা ভুল হয়েছে, ভুল হয়েছে।
আপনি বারে বারে ঘুরতেছেন আঙ্কেল।
শোনা
আচ্ছা
আপনি আপনার ভিডিও সব করা আছে আমার লাইভ স্ট্রিমে, কিন্তু আমি কিন্তু টিপ মারলে চলে যাবে লাইভ স্ট্রিমে।
আচ্ছা ভুল হয়েছে, তুমি দিও না।
শোনা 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 আমি বলি শোনা শোনা তুমি শোনা তুমি বন্ধ করো,
এই বাবা, তুমি আমার একটা মান সম্মান নষ্ট করো না বাবা, যাই হয়েছে বাদ দাও।
আমি আমি আচ্ছা তাহলে ওঠেন, আপনি ওঠেন,
আমি কথা বলছি আমি কথা বলছি তুমি বন্ধ করো বেটা।
আপনি
না তুমি বন্ধ করো আগে বন্ধ
আপনি ওঠেন।
ওঠেন, আপনি ওঠেন, আপনি ওঠেন, আপনি ওঠেন,
করো না বেটা বেটা
এই বাবা,
আপনি ওঠেন, আপনি দাঁড়ান, চুপ মারেন আঙ্কেল।
বেটা বন্ধ করো বেটা বেটা বন্ধ করো
আমি তো
আপনি আঙ্কেল কথাটা শুনতে দেন, আপনি চুপ।
এই শোনেন, আপনি
বেটা বন্ধ করো বেটা বন্ধ
এটা
দাঁড়ান, আপনি
না তুমি বেটা বন্ধ করো বেটা
মিডিয়ার যুগ, চুপ।
আপনি আমার মার বয়সের লোক, আপনাকে আমি ওইভাবে আলতু ফালতু কথাই কথা বলতে পারিনি।
না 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 আঙ্কেল, না না,
শোনেন আমি একটা
তুমি বেটা বন্ধ করো
এই শোনো, তো আমি তো বসে স্কুলে হেডমাস্টার, তুমি
কথা বলি, হ্যাঁ
হুম হুম
তো আমাকে
শোনেন,
শোনেন, আপনি
চাবিটা দিয়ে দে বাপ।
এই দাঁড়ান আপনি শোনেন,
কিন্তু বেশি দূরে না, বসি
না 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 বাপ,
বেটা বেটা আমি বলছি শোনো
বাড়ি বাড়ি কিন্তু আমাদের বসি বাড়ি না।
এই বাপ,
এই দাঁড়ান আপনি, দাঁড়ান আপনি, আপনি দাঁড়ান,
দাও।
দিচ্ছেন কেন?
আমি খাচ্ছি।
না, আপনি দাঁড়ান।
ওখানে দাঁড়ান।
আপনি দাঁড়ান। এই দেখেন, এই আপ- আপনি পাশাড়েন না।
আমি বলবি। না, না,
আপনি পাশাড়েন। এই সিসি মানে আপনি আপনি কথা বাড়াইছেন আমার।
শোনা, শোনা, শোনো।
মান সম্মান নষ্ট।
শোনা, তুমি আমি- আমি- ফোনটা বন্ধ করো বেটা, আমি তোমাকে কথা বলতে, তোমার সাথে কথা বলি।
অনুরোধ করেছি বাবা।
আচ্ছা, এই ওইখানে দাঁড়ান আপনি। আপ- আচ্ছা, আপনি আচ্ছা উঠে দাঁড়ান না আপনি।
তুমি বন্ধ করো।
এই ভাই ভাই চাচা দেই হন।
তুমি মোবাইল বন্ধ করো। শোনা, শোনা, আমি কথা বলে তারপর যাচ্ছি, আমি কথা বলে যাচ্ছি, তুমি বন্ধ করো।
আচ্ছা। এই, এই, দাঁড়ান, আমি একটু করে এই।